আসসালামু আলাইকুম। আজকে আমরা ফেসবুকে ফলোয়ার বাড়ানোর সহজ একটি উপায় জেনে নিব, কিভাবে খুব সহজে নিজের আইডিতে বা পেজে ফেসবুক ফলোয়ার বৃদ্ধি করা যায় তা আমরা দেখে নিব খুব সহজে। তো প্রথমেই আমরা দেখছি যে আমরা একটি ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সেখান থেকে ফেসবুক লগ ইন করব। লগ ইন করার পরে আমরা আসবো যে ফ্রেন্ডস অপশন আছে যেখানে, অথবা আরেকটা অপশন আছে সেখানে হচ্ছে প্রোফাইলে যেতে পারবো। ড্যাশবোর্ডে যে প্রোফাইল আছে সেখানে যাবো। আমরা প্রোফাইলে গেলাম। যাবার পরে আমরা কি করব, স্ক্রল করে নিচে এসে দেখব যে এখানে যে মোর অপশন থেকে সেখান থেকে ফ্রেন্ড অপশন আছে সেখানে যাব। যাবার পরে এখানে ইনভাইট ফ্রেন্ডস একটা অপশন লেখা আছে, সেখান থেকে আমরা সিলেক্ট অল ফ্রেন্ডস করে এখান থেকে আমরা ইনভাইট করে দিব। ইনভাইট করে দিলে আমাদের যে সকল বন্ধু আমাদেরকে ফলো দেয়নি বা আমাদের ফ্রেন্ড ফ্রেন্ড লিস্টে আছে কিন্তু ফলো হয়নি, তাদের কাছে আমাদের ফেসবুকে একটি অটো নোটিফিকেশন পাঠিয়ে দিবে যে আপনি এই আইডিটাকে ফলো করতে পারেন। তো আপনার অনেকে শুভাকাঙ্ক্ষী বা পরিচিত লোকজন থাকবে, তারা আপনাকে কি করবে, ফলো করে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।